হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও তোমাদের সঙ্গে গল্প করতে। তো যে যে অনলাইন আছে একটু জয়েন হবে, বন্ধু হতে চলে এসো। হ্যালো বন্ধুরা, আজ 9টার পরে একটু Live করতে এলাম, তো প্লিজ তোমরা একটু জয়েন হবে। যে অনলাইন আছে একটু বন্ধু হতে চলে আসো, তোমাদের সঙ্গে পরিচিতি বাড়াতে এলাম। তো বন্ধু, নতুন একটা বন্ধু এসছে, একজন ওয়াচিংয়ে আছে, একটু কমেন্ট করবে প্লিজ। কমেন্ট না করলে বুঝতে পারবো না। নামটা একটু বলবে, কমেন্টে একটা হাই অন্তত লিখবে। একটা কমেন্ট করো বন্ধুকে দেখছো। হ্যালো my friends, ওয়াচিংয়ে থাকলে একটু, চারজন ওয়াচিংয়ে আছে, একটু কমেন্ট করবে প্লিজ।
ওয়াচিংয়ে অনেকে আছে, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারছি না। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করবে। 19 জন ওয়াচিংয়ে আছে, প্লিজ কমেন্ট। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? একটু কমেন্টে জানিয়ে যাও। Happy Vibes Sona channel থেকে Live করছি, তো আমার ভিডিওগুলো প্লিজ একটু দেখবে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। তো একটু কমেন্ট করবে প্লিজ, যাতে তোমাদের সঙ্গে আমার পরিচিত বাড়ে, তোমাদের পরিবারে আমি যেতে পারি। এইভাবেই তো বন্ধুরা বন্ধুর পাশে থাকবে, আমি তোমার পাশে থাকবো, তোমরা আমার পাশে থাকবে। তো প্লিজ কমেন্ট করো। শেখ সাবির খান, হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? নতুন বন্ধু, বলো কেমন আছো? আর আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখো, কেমন লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। একটু চটপট কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে থাকবে। একটু একটু ওয়াচিংটা বাড়াবে ট্যাপ ট্যাপ করে। ভালো আছি, আমিও ভালো আছি। তোমার বাড়ি কোথায়? কমেন্ট লিখতে এত দেরি হয় কেন? একটু বেশি বেশি কমেন্ট লিখতে পারো না তোমরা? ওয়াচিংয়ে আছে 7 জন, কমেন্ট করছে একজন। বেশি বেশি কমেন্ট করো। বাংলাদেশ, আচ্ছা, আমি ইন্ডিয়া থেকে Live করছি।
বাড়ি কোথায়? ইন্ডিয়া। ইন্ডিয়া জানো? কলকাতা। জি আচ্ছা। ওয়াচিংয়ে আছে 15 জন, কমেন্ট করছে না। প্লিজ একটু কমেন্ট করবে, যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে একটু থাকবে। নতুন একটা বন্ধু এসেছে, শেখ সাবির খিন। খিন। বন্ধু তোমাকে বলছি একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমার একটু পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আপনার নাম কি? আমার নাম সুস্মিতা। একটু কমেন্টের মাধ্যমে থাকবে। ওয়াচিংয়ে থাকে সবাই, কিন্তু কমেন্ট করে না কেউ, দেখে দেখে চলে যায়। দু একটা কমেন্ট করতে কি আছে? কমেন্ট করতে তো আর পয়সা লাগে না, কমেন্ট তো করাই যায়। বলো বন্ধু, কি খবর? তোমার নাম তো বলে দিলাম। একটু কমেন্টের মাধ্যমে থাকবে, যারা যারা ওয়াচ করছো লাইভটাকে একটু কমেন্ট করবে প্লিজ। ওয়াচিংয়ে থেকে লাভ নেই যদি না কমেন্ট করো, কারণ এই মুখ কমেন্ট তো করতে হবে। দেখছো যখন একটা কমেন্ট করতে ক্ষতি কি? একটা কমেন্ট করো আমার চ্যানেলের ভিতরে। তো এত করে না একটা এতে পড়াশোনার নাম নেই, খালি ওই করে।
শেখ সাবির খান কোথায় চলে গেল? একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও, একটু কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। ওয়াচিংয়ে থাকলে হবে, কমেন্ট করতে হবে। কমেন্ট করছো না কেউ তোমরা, ওয়াচিং জিরো হয়ে গেল। প্লিজ লাইভটা যে দেখছো একটু কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে থাকবে। লাইভে যদি কোনো মানুষ না আসে, ভূতের মতো তো বসে থাকা যায় না, একটু প্লিজ কমেন্ট করো। ওয়াচিংয়ে আছে তিনজন, কিন্তু কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করবে। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। তোমরা না থাকলে আমি কার সঙ্গেই বা কথা বলবো? তোমরা যদি ওয়াচিংটা একটু না বাড়াও তাহলে কি হবে? কমেন্টের মাধ্যমে থাকলে আমি একটু রিপ্লাই দেবো, তোমাদের সঙ্গে গল্প করব। একটু কমেন্টের মাধ্যমে থাকবে। ওয়াচ করছো, কমেন্ট কেন কেউ করছো না? কমেন্ট করো। ওয়াচিং জিরো হয়ে গেছে। প্লিজ একটু কমেন্ট করবে, একটু কমেন্টের মাধ্যমে থাকবে বন্ধুরা। একজন ওয়াচিংয়ে আছো, একজনকেই বলছে একটু কমেন্ট করবে। দেখো তোমরা শুধুমাত্র দেখলে তো আমি বুঝতে পারছি না যে কে দেখছো লাইভটাকে। একটু কমেন্ট করলে বুঝতে পারবো যে এ আমার লাইভটা দেখছিল, কমেন্ট করেছিল।
প্লিজ একটু কমেন্ট করবে। খুব ঘুম পাচ্ছে, হাই উঠছে। বন্ধুরা একটু কমেন্ট করো তোমরা, কমেন্ট না করলে বুঝতে পারছি না। ওয়াচ করছো কিন্তু তোমরা কেউ একটা কমেন্ট করছো না। প্লিজ একটু কমেন্ট করো। শুধু Live টা দেখে দেখে চলে যাচ্ছে, দেখে দেখে চলে গেলে হবে? একটু আমার পাশে থাকো, একটু বন্ধুত্বের হাত বাড়াও। তোমরা আমার বন্ধু হলে আমিও তোমার বন্ধু হব। একটা কমেন্ট, আমার Video দেখবে, একটা কমেন্ট রেখে যাবে, সেই কমেন্ট ধরে আমি তোমার পরিবারে চলে যাব। তুমি একটা কমেন্ট করতে পারছো না, ওয়াচ করছো। প্লিজ একটা কমেন্ট করো প্লিজ।
All Robert, hi, hello, কেমন আছো? কি করো? এই তো Live করি, তুমি কি করো? একটু কমেন্ট করো উড়াধরা, কোথা থেকে দেখছো, তুমি কি করো? তোমাদের সাথে গল্প করতে আইলাম, কিন্তু তোমরাও কেউ বেশি করে কমেন্ট করছো না। বেশি বেশি কমেন্ট না করলে কিভাবে গল্প করা যাবে বলো তো? আমার তো একা বসে বসে আবার ঘুম পেয়ে যাবে। উড়াধুরা কমেন্ট করো। হ্যালো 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 বন্ধুরা, সবাই একটু কমেন্ট করবে। ওয়াচিং করছো কিন্তু একটা গল্প করছো না আমার সঙ্গে, একটু গল্প করো, কমেন্ট করো। ওয়াচিংটাকেও বাড়াচ্ছ না, শুধু একজন দুজন করছো। ওয়াচিংটা একটু বাড়াও, বেশি বেশি কমেন্ট করো।
তো বন্ধুরা কোথায় সবাই গেলে? আর কেউ নেই কেন ওয়াচিংয়ে? প্লিজ একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা ট্যাপ ট্যাপ করে বাড়াও, কমেন্ট করো, তবে তো বন্ধু পাওয়া যাবে, তাই না? একটু ওয়াচিংটা বাড়াও, কমেন্ট করো। তো তোমরা আসছো, দেখছো, চলে যাচ্ছ, তাতে কি করে হবে? তাই না বন্ধুরা? কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে পরিচিতি বাড়বে না। কিভাবে পরিচিতি বাড়বে বলো? তোমরা যে Live এ আসবে, Live আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করবে যে দিদিভাই তোমার Live দেখে এলাম, বা তোমার Video খুব সুন্দর হয়েছে, আজকে যে পোস্টটা রিসেন্ট করলাম ওইটা দেখবে, দেখে কমেন্ট করবে। তোমরা কোনো কমেন্ট করছো না, ওয়াচিংয়ে আছো তিনজন, কিন্তু কেউ কমেন্ট করছে না। কমেন্ট না করলে বুঝতে পারছি না কে ওয়াচ করছো। তিনজন ওয়াচিংয়ে আছে। আর Live টা ভালো লাগলে একটু লাইক করে দেবে। ওয়াচিংয়ে আছে কিন্তু কমেন্ট আসছে না, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। ওয়াচিংয়ে থেকে কি লাভ আছে? ওয়াচ করবে চলে যাবে, একটু কমেন্ট রেখে যেতে পারো না তোমরা।
বন্ধুরা, একটু কমেন্ট করো, ওয়াচ তো করছো, প্লিজ কমেন্ট করো একটু। শেখ ভাই। প্লিজ একটু ওয়াচিংটা বাড়াও, একটু কমেন্ট করো প্লিজ। একটু কমেন্টের মাধ্যমে থাকবে। হ্যালো বন্ধুরা, কেন কমেন্ট করছো না? ওয়াচিং করে বেরিয়ে যাচ্ছ কেন? তোমাদের হাতে কি ব্যথা? তা কমেন্ট করতে পারছো না?
ওয়াচিংয়ে আছে, যদি না কমেন্ট করো আমি লাইভটাকে এন্ড করে দেবো। তো কমেন্ট না করলে আমি কার সঙ্গে কথা বলবো বলো? একটু কমেন্ট করো। প্লিজ কমেন্টের মাধ্যমে থাকবে। ঘরে ছিলাম, একটু বাইরে চলে এলাম, মানে বারান্দায়। ওয়াচিংয়ে থেকে একটা কমেন্ট করতে কি হয়েছে তোমাদের? একটু ওয়াচিংয়ে আছো, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। ওয়াচিংটা বাড়াচ্ছ না, কমেন্ট করছো না, তাহলে কি করে হবে বলো? একটু কমেন্ট করো।